নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে কি রান্না হয়েছে, তো আমি বলছি। তো বন্ধুরা আজকে দুপুরে দেখো ডাল করেছি, ডাটা দিয়ে রসুন ফোড়ন দিয়ে ডালটা করেছি, বেগুন ভাজা, আর গতকাল যে পাট শাক বলেছিলাম পাট শাকের ঝোল খেয়েছিলাম, তা সে পাট শাকের এই বড়া করেছি, আর একটু তরকারি করেছি। তা তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। চলো কথা না বাড়িয়ে আমি আমার খাওয়া শুরু করি। আমি বন্ধুরা একবারে ডাল দিয়ে মেখে তারপরে এই ভাজা তরকারি এগুলো দিয়েই খাবো। তা বন্ধুরা দাঁড়াও, আমি ভুলে গেছি, একটুখানি লেবুটা নিয়ে নিই, এক সেকেন্ড। হ্যাঁ বন্ধুরা লেবুটা নিতে ভুলে গেছিলাম, কেটে রেখে দিয়েছি কিন্তু ভুলে গেছি। এই দেখো লেবুটা ডাল দিয়ে মেখে লেবুটা দিয়ে খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। ডাল ভাত বন্ধুরা আজকে, আজকে মাছ নেই, কাটা বাছারও কোনো ব্যাপার নেই, একদম সাধারণ খাওয়া দাওয়া আজকে বাঙালির। সব রকমই খাই বন্ধুরা। এইটা রসুন ফোড়ন দিয়ে ডালটা করেছি বন্ধুরা। তোমরা কারা কারা মুসুর ডাল রসুন ফোড়ন দিয়ে খাও জানিও। বড়াটা দেখেছো তো কতটা মুচমুচে হয়েছে।
গরমে বন্ধুরা একদম হালকা খাবারও ভালো লাগে। আমি তো বলে দিলাম আজকে আমি কি দিয়ে খাচ্ছি, কি কি রান্না করেছি, তোমরা কিন্তু জানাতে ভুলো না। গতকালকে খেয়েছিলাম বন্ধুরা পাট শাকের ঝোল, আর আজকে আবার পাট শাকের বড়াটা করেছি। পাট শাকটা ভালোই লাগে। গতকাল ওটা তেতো পাট ছিল, আজকে এটা মিষ্টি পাট। দেখো স্নান করে উঠে খেতে বসেছি, তাও যেন একদম ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি, এত গরম লাগছে। কি বলো তো বন্ধুরা, স্নান রান্নাবান্না সেরে স্নানটা করি, করেই খেতে বসি, আর গরমটা লেগে যায়। আজকে আবার চুলটা বাঁধতে ভুলে গেছি। চুলটা বাঁধি না কেন, ভেজা থাকে তো, তার জন্য খেতে খেতে যেটুকু শুকিয়ে যায়। এতে আর স্বাদের কথা কিছু বলার নেই বন্ধুরা, কারণ হ্যাঁ ডাল ভাত বলেই বলছি, কারণ সবই ভালো লাগে।
আর কলা পাতাগুলো যেন বৃষ্টির জল পেয়ে বেশি চওড়া হয়ে যাচ্ছে। আর আমি কলা পাতায় খাই, ভালো লাগে খেতে, খাবারের স্বাদটা যেন আমার কাছে বেড়ে যায়। দেখো আজকে একদম পরিষ্কার করে খেয়ে নিয়েছি। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়া হয়ে গেল। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিও আর কমেন্ট করো, সব বন্ধুদের সাথে শেয়ার করো ভিডিওগুলো। আর তোমরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সাবধানে থেকো। টাটা।